ইডি হাজিরা দেবেন শেখ শাহজাহান। বেলা এগারোটায় সিজিওতে যাবেন সন্দেশখালীর বাঘ। রেশন দুর্নীতি মামলায় তলব করে বৃহস্পতিবার সন্দেশখালীর তৃণমূল নেতার বাড়িতে গিয়ে নোটিশ ঝুলিয়ে আসে ইডি। সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে এর আগে গিয়ে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীকেও। সেই ঘটনার পর থেকে কেটে গিয়েছে পঁচিশটা দিন, কিন্তু এখনো ধরা ছোঁয়ার বাইরে সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শাহজাহান কোথায় তা নিয়ে এখনো চলছে নানা মহলে জল্পনা। এর মধ্যে আজ তৃণমূল নেতা ইডি দফতরে হাজিরা দেন কিনা সেদিকেই নজর রয়েছে সকলের। রেশন দুর্নীতি মামলায় ইডির নজরে শেখ শাহজাহান এবং পঁচিশ দিন পার হয়ে গিয়েছে সন্দেশখালী কাণ্ডের এবং তারপরও এখনো অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। এবং আজ বেলা এগারোটায় সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার কথা রয়েছে শেখ শাহজাহানের। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিক্রান্ত রয়। বিক্রান্ত, কি জানাচ্ছ, আজকে বেলা এগারোটায় সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে শেখ শাহজাহানকে, সেখানে দেখা যাচ্ছে এখনো তিনি ধরা ছোঁয়ার বাইরে। কি মনে হচ্ছে আজ তলবে সাড়া দেবেন শেখ শাহজাহান?
দেখো, একদমই গত চব্বিশে জানুয়ারি যখন তার বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা যান এবং সেখানে গিয়ে তার বাড়িতে কিন্তু একটি নোটিশ দিয়ে আসেন যে আজ বেলা এগারোটার সময় এই সিজিও কমপ্লেক্সে ইডির তদন্তকারী আধিকারিকদের সঙ্গে দেখা করার কথা জানানো জানানো হয় এবং প্রায় উনিশটি তালা ভেঙে তার বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালায়। সেখান থেকে বেশ কিছু বায়োডাটা, পঞ্চায়েত ইলেকশনে কারা কারা জিতেছিলেন অর্থাৎ একদম জিতেছিলেন সেই সমস্ত নথিপত্র থেকে বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়। তুমি জানো, এর আগে গত পাঁচই জানুয়ারি তার বাড়িতে ইডি তদন্তকারী আধিকারিকরা যান, সেখানে তাদেরকে আক্রান্ত হতে হয়। এরপর বিভিন্ন সময় কিন্তু তার অডিও বার্তা সামনে আসে এবং বেশ কিছুদিন আগে রাজ্যের মন্ত্রী অখিল গিরি যেমনটা জানিয়েছেন তিনি চিকিৎসা কারণের জন্য চিকিৎসার জন্য বাইরে রয়েছেন।
হুম
অপরদিকে গতকালকে ফিরহাদ হাকিম তিনি বলছেন যে ঘটনা ঘটেছে সম্পূর্ণ অনভিপ্রেত, অর্থাৎ এই ঘটনা ঘটা উচিত হয়নি, বিষয়টা প্রশাসন দেখছে। এবং এরই মধ্যে দাঁড়িয়ে আজ কিন্তু বেলা এগারোটার সময় তার ইডি এই সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দেওয়ার কথা। রেশন বন্টন দুর্নীতি মামলায় তার বাড়িতে কিন্তু যাওয়া হয়েছিল, তাকে তল্লাশি অভিযানে যাওয়া হয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য, এবং সেখানে গিয়েই তাদেরকে আক্রান্ত হতে হয়। এবং তারপর উনিশ দিন পর ফের চব্বিশে জানুয়ারি প্রায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষীদের সঙ্গে নিয়ে তারা ইডি তদন্তকারী আধিকারিকরা সেখানে যান এবং সেখানে সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য পুলিশও কিন্তু সেখানে মজুদ মোতায়েন ছিল।
হুম
তারপরে যে যে নোটিশ, অর্থাৎ যে এখানে এসে দেখা করার যে নোটিশ দিয়ে যাওয়া হয়েছে সেই নোটিশে সাড়া দেন কিনা শেখ শাহজাহান সেই দিকেই কিন্তু অবশ্যই নজর থাকবে। এবং তার পাশাপাশি তোমায় বলে রাখবো যে রেশন বন্টন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী বর্তমানে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কিন্তু ইডি হেফাজতে রয়েছেন, তিনি কিন্তু জেল হেফাজতে রয়েছেন, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এছাড়াও যারা যারা এখন অব্দি গ্রেপ্তার হয়েছে এই মামলায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রচুর নথি প্রচুর টাকার দুর্নীতি কিন্তু হদিশ পেয়েছে এবং সেই দুর্নীতির সঙ্গেই কিন্তু যোগসাজশ রয়েছে শেখ শাহজাহানের, এমনটাই তাদের মনে হয়েছে ইডি তদন্তকারী আধিকারিকদের এবং সেই কারণেই তাকে জিজ্ঞাসাবাদ করা খুবই অত্যন্ত প্রয়োজন এবং সেই জিজ্ঞাসাবাদ করতেই তারা গেছিলেন এবং তারপরে এই ঘটনা যথেষ্টই কিন্তু এই দিকে অবশ্যই নজর থাকবে। দীপর্ণা,
একেবারে বিক্রান্ত, আমাদের এদিকে নজর তো অবশ্যই থাকবে যে শেখ শাহজাহান আজ বেলা এগারোটায় এগারোটা বেজে গিয়েছে, সেক্ষেত্রে সিজিও কমপ্লেক্সে তিনি আজ হাজির হন কিনা সেটাই দেখার বিষয়। কিন্তু সেক্ষেত্রে কি মনে হচ্ছে, যদি আজকে সিজিও কমপ্লেক্সে তিনি হাজিরা না দেন বা ইডির তলবে যদি তিনি আজ সাড়া না দেন, তাহলে ইডির পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
দেখো, যদি তিনি হাজিরা না দেন সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা ইডির যারা আইনজীবী রয়েছে এবং অর্থাৎ কোর্টের যে সমস্ত ম্যাটার রয়েছে সেই সমস্ত ম্যাটার তারা মেনে এবং আইনজীবীদের পরামর্শ নিয়ে তখন তারা তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন।
হুম
এবং ইতিমধ্যেই তার খোঁজে যেমন ইডির র্যাডারে তার খোঁজ চলছে, তার পাশাপাশি রাজ্য পুলিশের পক্ষ থেকেও কিন্তু তার খোঁজ খোঁজ করা চলছে। এখনো অবধি তার খোঁজ পাওয়া যায়নি, কিন্তু খুব অদ্ভুতভাবে তার বেশ কিছু অডিও বার্তা কিন্তু বসিরহাটের সন্দেশখালী বাসিন্দাদের উদ্দেশ্যে তা তিনি পাঠিয়েছিলেন। সেই অডিও বার্তা ভাইরাল হয়েছে। সেই অডিও বার্তার সোর্স তারা কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখছে যে কোথা থেকে, যে আইপি অ্যাড্রেস থেকে যেখান থেকে ভাইরাল হয়েছে সেই আইপি অ্যাড্রেসে তারা খোঁজ চালাচ্ছেন। এছাড়াও তার সন্ধান কিন্তু চলছে এবং তার মধ্যেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বের যে মন্তব্য সেগুলোও কিন্তু তারা অবশ্যই রাডারে রেখেছেন, সেই দিকেও তারা নজরে দিচ্ছেন। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য যে রাজ্যের যিনি রয়েছেন অখিল গিরি, রাজ্যের যিনি মন্ত্রী রয়েছেন, তার বক্তব্য যে তিনি চিকিৎসার কারণে বাইরে রয়েছেন, তাহলে কি তিনি কোথাও জানেন কোথায় রয়েছেন? সেই এই বিষয়গুলো, একাধিক যে বিষয় সেগুলো কিন্তু অবশ্যই ইডির নজরে রয়েছে এবং তা এরই মধ্যে আজ বেলা এগারোটা, অর্থাৎ এখন বাজে দশটা, আর এক ঘন্টা পরই কিন্তু ঘড়ির কাঁটা এগারোটা বাজলে তার কিন্তু সময় মতো তার হাজিরা দেওয়ার কথা এবং সেই দিকে তাকিয়ে সেই সময় তিনি হাজিরা দেন কিনা সেই দিকে তাকিয়ে থাকতে হবে।
হুম হুম একেবারে বিক্রান্ত, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং জানিয়ে রাখি দর্শকদের, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনে, যেহেতু বেলা এগারোটায় সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে শেখ শাহজাহানকে, সেক্ষেত্রে আজকে সকালের যে ছবিটা শেখ শাহজাহানের বাড়ির বাইরে একেবারে শুনশান পরিবেশ আমরা দেখতে পেয়েছি। সকালবেলা সেখানে একটা কাকপক্ষীও যেন টের পায় না সেই রকম একটা পরিবেশ, একেবারে শুনশান এলাকা, নিঝুম এলাকা, মানুষজন দেখা যাচ্ছে না। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে দরজার বাইরে দেওয়ালে একটা সেখানে নোটিশ সেঁটে দেওয়া হয়েছে এবং যে ইডি আধিকারিকরা পঁচিশে জানুয়ারি যখন তার বাড়িতে গিয়েছিলেন তল্লাশি অভিযানে, সেক্ষেত্রে সেদিনও তারা কিন্তু একটি নোটিশ সেঁটে দিয়ে এসেছিলেন। সেখানে লেখা ছিল এগারোটায়, বেলা এগারোটায় আজকে তাকে তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্স। এবং এবং দেখার বিষয় এটাই যে বেলা এগারোটায় তিনি আজকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন কিনা।